জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো ইষ্ট মূর্তির ধ্যান করতে হয় কেন? খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, ইষ্টমূর্তির ধ্যানের সার্থকতা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের বাহ্যিক চেহারাটা তার ভিতরেই প্রতিচ্ছবি। জ্ঞানময় চিরচেতন যিনি, তার মূর্তি ধ্যান করতে করতে তার অন্তরের সম্পদও আমাদের কাছে উদ্ভাসিত হয়ে ওঠে। আর ধ্যান মানে শুধু ইষ্টের চেহারা চিন্তা করা নয়, তার চাল চলন, আচার ব্যবহার, চাহিদা, পছন্দ, নির্দেশ সব সম্বন্ধেই চিন্তা করা লাগে এবং নিজেকে সেইভাবে নিয়ন্ত্রিত করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, এক কথায় ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক চিন্তাই ধ্যান। আমার মধ্যে ভালো মন্দ যা কিছু থাক, তা কেমন করে ইষ্টানুকূল করে তুলব সে চিন্তাই ধ্যান। শুধু চিন্তা করে ক্ষান্ত হলে চলবে না, বাস্তবে সেইভাবে চলতে হবে, তাতেই ধ্যানের সার্থকতা। প্রশ্ন, একজন প্রশ্ন করলেন, ঠাকুর, ধ্যানের সময় তো অনেক আজে বাজে চিন্তা আসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে চিন্তাই আসুক না কেন কোনোটাকেই জোর করে চাপা দিতে নেই। তোমার চিত্ত জগতে ইষ্টের সঙ্গে অনম্বিত যাই থাক না কেন, তাকে ইষ্টে অম্বিত করে তোলাই তোমার কাজ। যেটাকে তা না করতে পারো তাকে প্রত্যাহার করবে, পরিবর্জন করবে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ইষ্টের প্রতি টান থাকলে তা আদৌ কষ্টকর মনে হবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরো একজনের প্রতি তুমি রূঢ় ব্যবহার করেছ, কিন্তু অভিমানে দরুন তার কাছে যে তুমি ক্ষমা চাইবে তা পারছ না। ধ্যান করতে বসে সেই কথাটাই তোমার পীড়া দিচ্ছে।
যখন এটা ধরা পড়ল, তোমার উচিত সব অভিমান বিসর্জন দিয়ে যথাসত্বর তার সঙ্গে ভাব করে ফেলা। এইভাবে গলদ কমে যায়। কোনো প্রবৃত্তি আর ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার পথে বাধা সৃষ্টি করতে পারে না। মানুষের শক্তি ও আনন্দ বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে নিজেকে এইভাবে নিয়ন্ত্রিত করে, পরিবেশকে নিয়ন্ত্রিত করাও তার পক্ষে সহজ হয়। সেজন্যই নিজের কোনো দুর্বলতাকে ক্ষমা করতে নেই। এক দাদা জিজ্ঞেস করলেন, ঠাকুর, পুরুষোত্তমের অবর্তমানে মানুষ সাধন ভজন করবে কিভাবে? তখন ধ্যান করবে কাকে? শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, পুরুষোত্তমই মানুষের ইষ্ট, পুরুষোত্তমই ধ্যেয়। তিনি চলে গেলে পুরুষোত্তমের অনুগামী ঋত্বিকের কাছ থেকে পুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমেরই অনুসরণ করবে, ওই পুরুষোত্তমকেই ধ্যান করবে যাবৎ পুনরায় তার আবির্ভাব না হয়। পরবর্তী আসলে আবার তাকে গ্রহণ করবে, কারণ তিনি পূর্ববর্তীরই নবকলেবর। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।